তো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি হচ্ছে তোমার সবাই? তো আমার হিরোইক হবে বিয়ার র্যাঙ্কে, দেখো 27, 28 বা 25, 26-এর মতন প্লাস লাগে হিরোইক মারার জন্য। তো আমাকে হিরোইক মারতে হবে। তো ভাবলাম যে হিরোইক মারবো, তোমাদের সামনে রিভিল করি, তোমাদেরকে দেখাই। তো ভাবলাম যে স্কোয়াড ম্যাচ খেলে তোমাদেরকে দেখাই, সোলো খেলে তো মজা পাবো না সোলো দেওয়ার। তো স্কোয়াড ম্যাচ দিয়ে আমরা স্টার্ট করে দিলাম বিয়ার র্যাঙ্কটি। তো দেখা যাক কি হয়। তো গাইস ভিডিওটা একটু কেটে কেটে বানাবো, বড় হলে কিন্তু দেখতে যাবো না। গাইস দেখি আমি হিরো একটা এই ম্যাচে মারতে পারি কিনা। আর গাইস ম্যাচে ঢুকে কিন্তু 3-4টা করে কিল করা লাগবে, নাহলে কিন্তু হবে না। বেশি বেশি করে কিল করতে হবে, নাহলে কিন্তু আমি হবে না আমার এর জন্য। আর আমি আর আগের ম্যাচে কিন্তু একটু বেশি প্লাস তুলে খেয়েছি, নাহলে কিন্তু হয়তো না কিল করতে পারি কিনা, না নাইমাই মরে যাবো। তো দেখি আমি নাইমা গেলাম, তো ফ্যাক্টরি ওই দিক দিয়ে নামা হয় না এখন, তার জন্য পিকেতে নামবো। আর পিকেতে নাইমা কিন্তু বেশি কিল করতে পারি না, কিলও করছি, বিশ্বাস তো করবো না মনে হয়, কিন্তু আমি এটা কই নিবি কি পিক পিক মারলে কিন্তু একটু লড়াচড়া করতে হবে। তো গাছ ওই কিন্তু নক হয়ে গেছে, 10-10 করে ড্যামেজ খাই। তো আমি চেষ্টা করি। আর ভিএসএস দিয়ে তো খেলাই হয় না আমার, আর জুমেও হাত পাই না, মানে কেমনটা বিগিড লাগে আমার গাইস বলো। জুমে হাত পাই না, মানে স্ক্রিন রেকর্ডারের যেটা ঢুকায় আর কি, ওইটার জন্য। তোমাদের কিন্তু আমি আগের ম্যাচে বলছিলাম থমসন, থমসন নিয়ে কি করতাম, ইয়া পাই না, রেঞ্জ পাই না, তার জন্য উপরে চলে আসলাম আমি। আর আমার কিন্তু খালি একটা কিল হয়েছে, আর একটা কিল আমার এখন পুরো প্লেয়ারের জন্য তো হয় না।
Wow, very dangerous.
হিরোইকটা তো মারবো, টপ 10 হলেই কিন্তু হয়ে গেলাম। টপ 10 হওয়া পর্যন্ত যদি বেঁচে থাকতে পারি তাহলে কিন্তু কাম হয়ে গেছে। দুইটা ভিএসএস এর হেড খেয়েছে হয়, কিন্তু নক হয়ে গেছে গাইজ। ডবল কিল কিন্তু হয়ে যাবে এটা দিয়ে। তো ডবল কিল মাইরা দিছি আমি। আল্লাহ আল্লাহ, মারিস মারিস না ভাই, মারিস না, তুমি পায়ে পড়ি। গাইজ ওর কাছে মেডিকেট তো নাই, আল্লাহ কি করবো, গুলি ভালো নাই। তো এখানে আমি পুশ করি ঘট কিছুক্ষণ। আমার এসপি ক্যারেক্টারেও এসপি দিচ্ছিল 55 হেল্প। তো এখানে বসে থেকে একটা গুলাল আসলে গুলাল মারা এসপি করে ডালি বনি। আর পকেট ভেন্ডিং থাকলে কিন্তু এখন অনেকটাই। আর 55 হেল্প না, ফাইট করতে চাচ্ছি না আমি।
না না, ফাইট করে আমি আমার সময়টাও নষ্ট করবো হবে। তারপরে হচ্ছে গিয়ে নামতে যে ফাইজলাম করে আর এর সাথে মরে গেল না। আর 85 হেল্প হয়েছে, অনেকটাই হেল্প বাড়লো আমার। ওইটা কি মেডিকেট? মেডিকেট না, আমি জলদি যাই। আর
No! God, please, no!
Knock হয়ে গেলাম তো, হাই হাই নক হয়ে গেলাম।